আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser। আজকে সম্পূর্ণ একটা ভিন্ন ধরনের ভিডিও বা ব্লগ নিয়ে চলে আসলাম। সেদিন ছিল স্যাটারডে উইকেন্ড, তো আকসারের ছুটি ছিল, তাই আকসার আমাদের বাগানে মানে ব্যাক গার্ডেনে এসে লোন মোভার দিয়ে বাগানটাকে পরিষ্কার করছিল। তো আকসার কিছুক্ষণ করার পরে আসফি এসে সেই সাথে জয়েন করলো। আসফি এই প্রথম লোন মোভার দিয়ে বাগান পরিষ্কার করছে বা গ্রিন গ্রাস কাটতেছে। আগের বাসায় যখন ছিলাম সবসময় আকসার বাগান পরিষ্কার করতো। এই বছর প্রথম আসফিও বাগান পরিষ্কার করলো, আমিও করেছি। বাট এই যে মেশিনটা লোন মোভারটা, এটা সবাই কিন্তু ইউজ করতে পারে না, ব্যবহার করতে পারে না। এটার একটা ট্রিক্স আছে। আমি যখন ইউজ করতে গেলাম তখন বুঝলাম যে এটার একটা ট্রিক্স আছে। ওইটাকে সুইচটাকে অন করে চাপ দিয়ে ধরে রাখতে হয়। এক হাতে বায়ার মানে তার মেনটেন করা, আরেক হাতে মেশিনের যে ব্যালেন্স, ওইটাকে ব্যালেন্স করা অনেক ডিফিকাল্ট আমার জন্য, তাই আমি পারি না। তো আকসার কিছুক্ষণ করার পরে অন্য কাজ করতে চলে গিয়েছে, আসফি তখন আবার করে বাকি অংশটা পরিষ্কার করে দেয়। তাছাড়া আমাদের বাগানে অনেক বড় বড় গ্রাস হয়ে গিয়েছিল। গ্রাস যেহেতু আমরা কাটি নাই, আমরা আসার পরে এই বাসায় লাস্ট ইয়ার একবার কেটেছিলাম, তারপরে আর গ্রাস কাটিনি, because আমাদের বাসায় সুনসুনি রিমঝিম গ্রাস খেতে পছন্দ করে, তাই তার জন্যই আমরা এতদিন গ্রাসগুলা কাটিনি। তারপরে মাঝখানে 2 রাত বৃষ্টি হয়েছে, আর দিনের বেলা তো প্রচুর রোদ থাকে, যে কারণে গ্রাসগুলা অনেক ঝোপালো হয়ে বড় হয়ে গিয়েছিল। তো এগুলা এখন কাটা ইমার্জেন্সি হয়ে দাঁড়িয়েছে, আর রিমঝিম একা এত গ্রাস খেয়ে শেষ করতে পারে না। এখন এগুলা কেটে দিলে আবার নাইসলি সুন্দর হয়ে গ্রো হবে, তখন আবার রিমঝিম খেতে পারবে। তো এখন যা আছে সেটাই খুঁটিয়ে খুঁটিয়ে সে খায়, আর সে ড্রাই গ্রাস খেতেও পছন্দ করে, আর ওর হেই তো আছেই। আর আমার বাগানটা দেখুন কত সুন্দর। আমার বাগানে কিছু ফুল গাছ আমি নতুন করে লাগিয়েছি, এগুলাতে ফুল হয়েছে। তাছাড়া আরও কিছু ফুল গাছ এনে লাগিয়েছি। আর এই বাসায় অনেক ফুল গাছ ছিল, ভেরি আনকমন, যেগুলো আমি আগে কখনো দেখিনি, সেগুলো না আমি লাস্ট ইয়ার যখন আসছি এই বাসায় না বুঝে কেটে ফেলেছি। এখন যখন সামার আসার পরে নতুন নতুন কুশি মেলতেছিল, দেখি যে এগুলো অনেক সুন্দর ফুল গাছ, বাট আমি এগুলাকে কেটে ফেলেছি। তারপরেও যাই হোক, যেটা হওয়ার হয়ে গিয়েছে। আমি অনেক গাছ কিনে এনে লাগিয়েছি, পিটুনিয়া, সানফ্লাওয়ার, তারপরে গাঁদা ফুল, আরও অনেক অন্য অন্য ফুল লাগিয়েছি, যেগুলাকে বলি আমরা কামোমিলা ফুল, গোলাপ, অনেক কিছুই লাগিয়েছি। এগুলা যখন ফুললি সামার আসবে, ফুল ফুটবে, বাগান ভরে উঠবে, তখন দেখতে ভাল লাগবে। আর আমার বাগানে কিছু সানফ্লাওয়ারের চারা যে আমি লাগিয়েছি, এগুলার মধ্যে এতদিন রিমঝিম সুনসুনি বসে থাকতো উঠে, আর রাতের বেলায় স্লাগ খেয়ে ফেলে। এই অত্যাচারে কিছুটা সানফ্লাওয়ারের চারা এখন টিকে উঠছে। রিমঝিম সুনসুনি কি হ্যাপি, এইখান থেকে ওইখানে দৌড়াদৌড়ি করছে, লাফালাফি করছে। বাগানটা পরিষ্কার করার আরেকটা রিজন হচ্ছে, সামনে যেহেতু কুরবানি ঈদ নেক্সট উইকে আসতেছে, ফ্রাইডে ইনশাল্লাহ কুরবানি ঈদ হবে। তো কুরবানি ঈদ উপলক্ষে বাসা বাড়ি একটু ক্লিন করতেছি, বাগান পরিষ্কার করা জরুরি হয়ে দাঁড়িয়েছে। আর আমার বাগানে তো এখন নানান ধরনের ফুল গাছ আমি লাগিয়েছি, এগুলাতে যখন ফুল হবে তখন বাগানটা আরও বেশি দেখতে ভাল লাগবে। তাছাড়া আমি কিছু সবজি গাছও বুনেছি, যেগুলা মানে বড় হলে আরও আমার বাগানটাকে ভালো লাগবে দেখতে। আমার আগের বাসার বাগানটাকে, আমার যে শখের সবজি বাগান, সেটাকে আমি অনেক বেশি মিস করি। তো যেখানে আছি সেখানে এখন আবার নতুন করে সব কিছু শুরু করতে হবে। এটাই জীবন, এটাই নিয়ম।
এই তো এখন বাবা ছেলে মিলে ব্যাক গার্ডেনটাকে পরিষ্কার করে নিল। আর এখন দেখুন আমার বাগানটা দেখতে কত সুন্দর লাগছে। আর যে গ্রাসগুলো আছে এগুলা রিমঝিম আস্তে আস্তে খুঁটিয়ে খুঁটিয়ে খাবে। আর এখন তো বেশ ভালো গরম পড়েছে, আর দুই একদিন যদি একটু ভালো করে বৃষ্টি হয় তাহলে গ্রিন গ্রাসগুলা খুব দ্রুত ঝোপালো হয়ে আগের মতো বেড়ে উঠবে। এতে করে আশা করি রিমঝিমের খাবারের আর কোনো কষ্ট হবে না। তাছাড়া রিমঝিম তো হেই খেতে পছন্দ করে, তার জন্য তো আমরা সবসময় হেই কিনে এনেই রাখি। আর এখন দেখুন বাগানটা পরিষ্কার করার পরে কত সুন্দর লাগছে। আর আমি আজকে আপনাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করলাম আমরা কিভাবে বিদেশ বাড়িতে নিজেরা নিজেদের কাজ করে থাকি, গ্রাস কাটা, কার ওয়াশ করা, বাসা ক্লিন করা, এভরি সিঙ্গেল কাজ। তো আজকের মতো এখানেই আমি Kaniz Akser বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।